তো পাঠ্য বইয়ের এখানে বলতেছে যে নিচের ভগ্নাংশগুলো রং করি 1/5। তো 1/5 আমরা কিভাবে রং করব? 1 2 3 4 5। হ্যাঁ, তাহলে আমাদেরকে এখানে একটা ঘর করতে হবে। ঘর করার পর এখানে পাঁচটা, হ্যাঁ পাঁচটা ঘর বানাইতে হবে। আচ্ছা, তো পাঁচটা ঘর বানানো শেষ হলো আমার। এই পাঁচ ঘরের মধ্যে বলছে পাশে লেখা আছে 5-এর 1। হ্যাঁ, তো বলছে 5-এর 1, এটাকে আমাদের এখন রং করতে হবে। তো এখন আমরা 5-এর 1 রং করবো। হ্যাঁ, তো 5-এর 1 রং করা এর অর্থ কি? অর্থাৎ 5 ভাগ করে 1 ভাগ রং করতে হবে। তাহলে এখন শুধুমাত্র আমরা যদি এই যে এটা ঘরকে রং করে দিই, এই যে রং করে দিলাম, ঠিক আছে, এই যে রং করে দিলাম, তাহলে এটাই হচ্ছে 5-এর 1, এটাই কি 5-এর 1, অর্থাৎ 5 ভাগ করে 1 ভাগ 2 ভাগ 3 4 5, 5 ভাগ করে 1 ভাগ রং করতে বলছে, এই যে 5-এর 1। তাহলে 5-এর 1 বলতে বোঝাচ্ছে এটা। এরপরে বলছে কি 5/6। হ্যাঁ, এবারে বলছে উপরে 5 নিচে হচ্ছে 6। তাহলে সেক্ষেত্রে এটা কিভাবে করবো আমরা? প্রথমত এক্ষেত্রে সেম ভাবে আমরা কি করব, 6টা ঘর, নিচে যা আছে ততটা ঘর রাখতে হয়। নিচে 6 আছে, নিচে 6 আছে, তাহলে কি করতে হবে, 6টা ঘর বানাইতে হবে। আচ্ছা, তাহলে এখন 6টা ঘর বানাইলাম, এই যে 6টা ঘর হলো। তাহলে 6-এর মধ্যে কত বলছে? 6-এর মধ্যে 5 বলছে। তাহলে 6-এর মধ্যে 5, অর্থাৎ 5/6, 6-এর 5। তাহলে এখানে 6টা ঘরকে রং করতে হবে। এই যে রং করলাম, এই রং করলাম, এই যে রং করলাম, এই যে রং করলাম, এই যে রং করলাম। তাহলে 6টার মধ্যে 5টা রং করলাম, 1 2 3 4 5। তাহলে এটা হচ্ছে 6-এর 5। আচ্ছা, এরপরে এখন আসো, বলছে যে 8-এর 3। তাহলে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো যে 8-এর 3 কিভাবে করতে হবে। এই জন্য তোমাদেরকে একটা 8টা বক্স বানাইতে হবে, ঠিক আছে, 8টা ঘর বানাইতে হবে। 8টা ঘর বানানোর পরে 3টা ঘর রং করতে হবে, এই যে 3টা ঘর রং, তাহলে হচ্ছে 8-এর 3।